তো অনেকে দেখলাম জিজ্ঞাসা করেছেন, ম্যাডাম Dhanteras এর দিন কি কেনা যেতে পারে? আবার একটা খুব ইন্টারেস্টিং কমেন্ট আছে, madam kindly share proper things যেগুলো আমরা Dhanteras এর দিন বাই করতে পারি। আচ্ছা, প্রথম কথা, ধনতেরাস মানুষ বানিয়ে ফেলেছে, এটা একটা হাইপ ক্রিয়েট হয়েছে, বিজনেস, হ্যাঁ বিজনেস বাড়ছে, ঠিক আছে, খুব ভালো কথা, বিজনেসটা বৃদ্ধি করতে হবে, কিন্তু এইটা একেবারে যে প্রেশার ক্রিয়েট হয়ে গেছে সেই জিনিসটা ঠিক না। আসলটা হচ্ছে ধন্বন্তরী ত্রয়োদশী, অর্থাৎ ধন্বন্তরীর পুজো করা হয় সেদিনকে, সেজন্য না হেলথের জন্য, যাতে হেলথ নিজের এবং পরিবারের লোকজনের স্বাস্থ্য ভালো থাকে। যত বেশি স্বাস্থ্য ভালো থাকবে তত বেশি ওয়েলথ আসবে। কি করে আসবে? মানুষ কাজ করতে পারবে, অপরচুনিটিস বাড়বে, ওয়েলথ আসবে। মা লক্ষ্মী আছে, কিন্তু যদি শরীর বিগড়ে গেল তাহলে আর মা লক্ষ্মী কীভাবে আসবে? আর এই যে যখন থেকে ধনতেরাস শুরু হয়েছে, মানুষের টেনশন বেড়েছে যে সোনা কিনতে হবে, এই কিনতে হবে, ওই কিনতে হবে, ক্রেডিট কার্ড যাচ্ছে, লোন যাচ্ছে, ইএমআই যাচ্ছে, তারপরে যখন সেগুলো প্রতি মাসে কাটছে তখন টেনশন শুরু হয়ে যাচ্ছে। যদি একটা ফেল করে যায় তখন আবার অন্য গল্প হয়ে যাচ্ছে। তো নানা রকমভাবেই কিন্তু হেলথ বিঘ্নিত হচ্ছে। কাজেই Dhanteras টাকে ধন্বন্তরী ত্রয়োদশী হিসেবেই মানুন। ওদিনটায় নিজের স্বাস্থ্য, পরিবারের লোকের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই জন্য প্রে করুন। আর যদি কিছু কিনতে হয় তাহলে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস কিনুন। যদি মনে করেন এক প্যাকেট নুন কিনবেন সেটাও কিনতে পারেন, বা আপনার বাড়িতে হাতা খুন্তি চামচ এসব গেছে সেগুলোও কিনতে পারেন। সোনা রূপো একেবারে কিনতেই হবে এমনটা কথা কোথাও বলা নেই। বিজনেস বাড়ছে, বিজনেসটাও দরকার, সব ঠিক আছে, কিন্তু মানুষ তার সাধ্যের বাইরে গিয়ে যেন কিছু না করে। সাধ্যের মধ্যে থাকলে নিশ্চয়ই করবেন, কেন কিনবেন না? আপনার ইচ্ছে হয়েছে, কিন্তু সোনা রূপো কিনলেই সমৃদ্ধি আসবে এমনটা কিন্তু নয়। ওই দিনটা স্বাস্থ্য ভালো থাকে যাতে, সেই জন্য পুজো করে মানুষ, সেই জন্য প্রার্থনা করে। আপনি আপনার পছন্দ মতো যা কিছু কিনতে পারেন, কিন্তু ও কিনছে বলে ও বিশাল বড়লোক হয়ে যাবেন, আপনি গরিব হয়ে যাবেন এমনটা নয়। ঠিক আছে, ভালো থাকুন।